আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বছরের শ্রেষ্ঠ দশটি দিন পেতে যাচ্ছি। যেমনই ভাবে পুরো বছরের মধ্যে শ্রেষ্ঠ দশ রাত পেয়ে থাকি রমাদানের শেষ দশক রাত, ঠিক তেমনই ভাবে আমরা জিলহজ মাসের প্রথম দশটা দিন, শ্রেষ্ঠ দশটা দিন আমরা পেতে যাচ্ছি। এই শ্রেষ্ঠ দশটা দিনের মধ্যে নয়টা দিন নফল রোজা রাখার কথা হাদিস শরীফে বর্ণিত হয়েছে এবং নয়টি রোজার ভিতরে একটি রোজা রয়েছে ইয়াউমে আরাফা, অর্থাৎ আরাফার দিনের রোজা। আরাফার দিনের রোজা ফাজাইল সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে, যেই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্যে আরাফার রোজা রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি আশা রাখেন যে আরাফার রোজা যে ব্যক্তি রাখবে, অর্থাৎ নয় জিলহজের রোজা যে রাখবে, তার পেছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দুই নাম্বার, সামর্থ্যবান ব্যক্তি তার উপর কোরবানি করা ওয়াজিব, সে কোরবানি করবে। তিন নাম্বার, এই দশ দিন নখ চুল না কাটা এবং জেরে নাক ইত্যাদি শরীরের অবাঞ্ছিত পশমগুলো না ছাট কাটছাট করা থেকে বিরত থাকবে। নিজ পশু কোরবানির পরে সে যদি ওই কাটছাট ইত্যাদি করে, তাহলে তাকে আল্লাহ তাআলা এটা টেক কোরবানির সওয়াব তাকে দান করবেন। চার নাম্বার, চার ধরনের জিকির লেগে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, আল্লাহ তাআলার নিকট জিলহজ্জের দশ দিনের আমলের চেয়ে মহান এবং প্রিয় অন্য কোনো দিনের আমল আল্লাহ তাআলার কাছে নাই। এবং বান্দার এই আমলগুলোর মধ্যে জিলহজ্জের যে প্রথম দশ দিনের আমলগুলো আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। তো তোমরা সেই দিনগুলোতে অধিক পরিমাণে তোমরা তাসবিহ পাঠ করো। তাসবিহ কি? সুবহানাল্লাহ শব্দগুলো উচ্চারণ করা এবং তাহমিদ, আল্লাহর প্রশংসা করা, আলহামদুলিল্লাহ বাক্যগুলো উচ্চারণ করা, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ শব্দগুলো বেশি বেশি বলা, তাকবীর, আল্লাহু আকবার শব্দগুলো বেশি বেশি বলা, এবং যে তাকবীরটা আমরা সকলে জানি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ শব্দ উচ্চারণ করা। এবং এই হাদিসটি সনদ সহিহ, হাদিসে বর্ণিত সহিহ সনদে উক্ত বর্ণনাটি উপস্থাপিত হয়েছে। পাঁচ নাম্বার, বেশি বেশি তাকবীর তথা আল্লাহর বড়ত্ব প্রকাশ করা। তাহলে আল্লাহর বড়ত্ব কিভাবে প্রকাশ করব? ওই যে যে তাকবীরটি বলেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটাকে আমরা তাকবীরাতে তাশরীক বলি। আর এই তাকবীরাতে তাশরীক কখন থেকে শুরু করবে? নয় জিলহজ ফজর থেকে নিয়ে, নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক মমিন মমিনাত মুসলিম নরনারীর উপর এই তাকবীর প্রত্যেক ফরজ সালাতের পরে ওয়াজিব হয়ে যায়।
পুরুষরা তারা উচ্চস্বরে বলবে, মহিলারা তারা একটু নিম্নস্বরে তারা উচ্চারণ করবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপরে আমাদের ষষ্ঠ যে কাজটি রয়েছে, অর্থাৎ চারটি সম্মানিত মাসের একটি যে জিলহজ মাস, এই জিলহজ মাসের সম্মান যথাসম্ভব সকল গুনাহ থেকে বেঁচে থাকার মাধ্যমে সম্মান দেওয়া, এটি আমাদের সকলের দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলার নিকট সংরক্ষিত পুরো বৎসরকে তিনি বারোটি মাসের মধ্যে সীমাবদ্ধ করেছেন এবং এই বারোটি মাস এর মধ্যে তিনি এনেছেন যেই দিন থেকে তিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, এবং এই বারোটি মাসের মধ্যে চারটা মাসকে সম্মানিত করেছেন, তার মধ্যে একটি হচ্ছে জিলহজ মাস। আর এই জিলহজ মাস, এখানে কোরবানি রয়েছে, জিলহজ মাসে রয়েছে ত্যাগ রয়েছে, তাকওয়ার বহিঃপ্রকাশ রয়েছে। এই জিলহজ মাস, এই মাসেই রয়েছে অর্থাৎ হাজিদের তাদের কর্ম, তাদের কর্মকাণ্ড যেগুলো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকেন। এবং এই জিলহজ মাস রয়েছে যে হাজিদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি মাস এবং মমিন মমিনাতদের জন্য আমলের একটি মাস, গুনাহ থেকে বেঁচে থাকার একটি মাস, কোরবানির মাধ্যমে ত্যাগ প্রকাশ করা, তাকওয়া প্রকাশ করার একটি মাস। এবং এই জিলহজ মাস, এই জিলহজ মাসেই রয়েছে আরাফার রোজা, অর্থাৎ যে সিয়ামের মাধ্যমে পেছনের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট জিলহজ্জের প্রথম দশ দিনের আমলের চেয়ে অধিক মর্যাদাপূর্ণ এবং প্রিয় কোনো আমল নেই। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদও নয় যে যুদ্ধের ময়দান মুজাহিদ তার ত্যাগ, মুজাহিদ তার জান ও মাল সেখানে কোরবানি করতেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুজাহিদ জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, জান ও মাল নিয়ে পড়েছে, অর্থাৎ শহীদ হয়ে গেল, তার কথাটা শুধু ভিন্ন। সহিহ বুখারী শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে নয়শত উনসত্তর নম্বর হাদিস, মুসনাদে আহমদের মধ্যে ছয় হাজার পাঁচশত পাঁচ নং হাদিস, সুনানে আবু দাউদে হাদিসটি উল্লিখিত হয়েছে দুই হাজার চারশো আটত্রিশ। এই দশ দিনের ফরজ ইবাদত অন্যান্য মাসের ফরজ ইবাদতের তুলনায় অধিক মর্যাদাপূর্ণ এবং এই দশ দিনের নফল ইবাদত অন্যান্য মাসের নফল ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ। ইবনে রজব এবং ফাতহুল বারিতে এই বর্ণনাটি উপস্থাপিত হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই দশ দিনের গুরুত্ব সম্পর্কে বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময়কে কাজে লাগানোর, ইবাদতে মনোনিবেশ হওয়ার তৌফিক দান করুক, আমিন।